একটি ভুল, উহুদে সব বদলে গেল। আপনি জানেন, একটি ছোট ভুলের কারণে পুরো যুদ্ধের ফল বদলে গিয়েছিল। এই ঘটনাটি ঘটেছিল উহুদ যুদ্ধে। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ পাহাড়ে পঞ্চাশ জন তীরন্দাজ দাঁড় করিয়ে বলেছিলেন, আমরা জিতি বা হারি, তোমরা স্থান ছাড়বে না। যুদ্ধ শুরু হল। মুসলমানরা জিততে লাগল। কুরাইশরা পালাতে শুরু করল। ঠিক তখনই চল্লিশ জন তীরন্দাজ ভাবল, যুদ্ধ শেষ, আর তারা পাহাড় ছেড়ে নেমে গেল। এই সুযোগেই খালিদ ইবনে ওয়ালিদ পেছন দিক থেকে আক্রমণ করলেন। মুহূর্তেই যুদ্ধের মোড় ঘুরে গেল। একটি আদেশ অমান্য, একটি ভুল সিদ্ধান্ত উহুদকে বানিয়ে দিল ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা। এই শিক্ষা যদি হৃদয়ে লাগে, ভিডিওটি শেয়ার করুন।